মুজাহিদ ভাইয়ের তাহলে টোটাল কতবার পরীক্ষা দেওয়া হইলো ভাই?
24.
24, যাক, আলহামদুলিল্লাহ।
পাস করছে।
জি, জি।
24 বার লাইফ ইন দ‍্যা ইউকে ফেল করার পর হতাশায় পড়েছিলেন মুজাহিদ। তবে ইলফোর্ডে অবস্থিত MS টিচিংয়ে এসে ক্লাস করার পর প্রথম পরীক্ষাতেই পাশ করেন তিনি। MS টিচিংয়ে লাইফ ইন দ‍্যা ইউকে, সেরো, টপোগ্রাফিক্যাল টেস্ট, ড্রাইভিংয়ের থিওরি টেস্ট সহ বিভিন্ন ইংলিশ কোর্স করানো হয়। এসব কোর্সে ইংরেজির পাশাপাশি বাংলাতেও পড়ানো হয়, ফলে শিক্ষার্থীরা সহজে বুঝতে পারে। সেন্টারের কর্মকর্তারা জানালেন, এখানে শতভাগ পাশের নিশ্চয়তা দেওয়া হয়, যতদিন পাশ করবে না ততদিন ক্লাস করানো হয় এবং সর্বশেষ পাশ না করলে মানিব্যাক গ্যারান্টি রয়েছে।
আর তানভীর ভাই যেভাবে কইরা পড়ায়, মাশাআল্লাহ, যেভাবে বাংলা অর্থ দিয়ে বুঝাই বুঝাই পড়ায়, আমার মনে হয় না আপনি, সুমাইয়া আপু বা যে আমিও আজকে পাস করছি, আমার মনে হয় না ফেল করার কথা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে পরীক্ষাও দিছি, পাশও করছি, এটা নিয়ে খুব টেনশনেই ছিলাম। আসলে ফেসবুকে একটা পেজ MS teaching, এটা দেখার পরে আমি ওনাদের সঙ্গে যোগাযোগ করি। ওনারা লাইফ ইন দ‍্যা ইউকে পরীক্ষার সম্বন্ধে, মানে পরীক্ষার জন্য হেল্প করে আর কি, অফলাইনে অনলাইনে দুইভাবেই। তো ওনাদের সঙ্গে যোগাযোগ করার পরে আমি এই ক্লাসে জয়েন করি প্রায় মাস দেড়েক। তো ক্লাস করার পরে আমার সঙ্গে আগে যারা পরীক্ষা দিয়েছেন তারাও খুব ভালো রেজাল্ট করছে। আমি আজকে দিলাম, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছি। এখন পর্যন্ত কাউরে, মানে সবাই পাশ করছে আর কি। আর নেক্সটে যারা পরীক্ষা দেবে ইনশাল্লাহ তারাও পাশ করবে। ওনাদের পড়ানোর যে স্টাইল আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমাদের এখানে লাইফ ইন দ‍্যা ইউকে টেস্টের সিলেক্টেড 300 কোশ্চেন আছে। যে কেউ লাইফ ইন দ‍্যা ইউকে সিলেক্টেড 300 কোশ্চেন পড়লেই যে কেউ পাস করবে। এবং থিওরি টেস্ট আছে আমাদের, 700 সিলেক্টেড কোশ্চেন আছে থিওরি টেস্টের। আর আমাদের এখানে পিএসভি সেরো টেস্ট আছে, যেটা আপনার করানো হয়, এবং টপোগ্রাফিক্যাল একটা টেস্ট আছে ট্যাক্সির, ওটাও করানো হয়। ইংলিশ টেস্ট করানো হয়, A1, B1 এবং A2, এগুলো সবগুলোই করানো হয় এবং সবগুলো গ্যারান্টি আছে। এবং কেউ যদি পাস না করে তাহলে মানি ব্যাক গ্যারান্টি আছে আমাদের এখানে। অফলাইন অনলাইন দুইটারই ফ্যাসিলিটিস আছে আমাদের এখানে।
হয়। আমাদের কোনো স্টুডেন্ট মানে ফেল করছে এরকম রেকর্ড নাই, 100% পাস করে। এবং উইক যদি হয় আমাদের এই দেখেন প্রত্যেকটা ইয়াতেই ট্রান্সলেট করা আছে, আমাদের ট্রান্সলেট করে বাংলাতে বোঝানো হয় এবং প্রত্যেকটা যার যে উর্দু, বাংলা, উর্দু, হিন্দি প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজেই ট্রান্সলেট করা আছে। এবং আমাদের এখানে টপোগ্রাফিক্যাল আছে, পিএসভি সেরো টেস্ট দেখেন, পিএসভি সেরো টেস্টে আপনার 700 কোশ্চেন আছে, এগুলিতে আমরা 100% পাস গ্যারান্টি। এবং ট্রান্সলেট করার পরে এই যে পিএসভি সেরো টেস্ট নিয়ে কিন্তু অনেক মানুষ স্ট্রাগল করতেছে এবং এইগুলি আমরা ট্রান্সলেট করে আমি পাস করে। এবং এই দেখেন টপোগ্রাফিক্যাল আমাদের নিজস্ব সফটওয়্যার এবং আনলিমিটেড প্র্যাকটিস করতে পারবে টপোগ্রাফিক্যাল, মানে আনলিমিটেড আমাদের রোডম্যাপ আছে, আনলিমিটেড প্র্যাকটিস আছে। 12ই ডিসেম্বর গভর্নমেন্টে কিন্তু একটা প্রস্তাবনা রাখছে যে মানে লাইফ ইন দ‍্যা ইউকে আরও হার্ড করবো, কারণ এখন চলতেছে 2013-এর পরে এখন first version, second version, third version, এখন থার্ড ভার্সন চলতেছে এবং প্রত্যেকটা ভার্সনই পূর্ব ভার্সন থেকে কঠিন ছিল। এখন আবার গভর্নমেন্ট অ্যানাউন্স করছে যে আরও মানে আরও ইয়া করে আরও হার্ড করব এবং এটা মডিফাই করব। এখন যদি আপনারা কেউ যদি 100% পাস গ্যারান্টি দিয়ে আমাদের যদি 2 উইকস সময় দেন, আমরা 100% পাস করাইতে পারবো। এরপরও যদি আপনি কোনো কারণে যদি কোনো স্টুডেন্ট ফেল করে, আমরা এগিন আমাদের A to Z translate করে পড়ানো হইব। তারপরেও যদি ফেল করে, থার্ডবার আমরা A to Z পড়াবো। এরপর যদি ফেল করে, আমরা 100% মানি ব্যাক গ্যারান্টি দেবো।
আমাদের প্রতিষ্ঠান নাম হলো MS Teaching. আমরা বেসড ইন হলো Newbury Park, 5 minutes walking distance from Newbury Park Central Line station. তো বাস স্টপ এখানে খুব কাছে, খুব ভালো লোকেশন আমাদের। আর আমাদের অফিসের অ্যাড্রেস হলো 944 Eastern Avenue, Ilford, IG2 7JB। তো আমাদের সাথে কেউ আইসা ফিজিক্যালি দেখা করতে পারবে এবং কেউ চাইলে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারও কল দিতে পারবে হোয়াটসঅ্যাপে। আমাদের ফোন নাম্বার হলো 07999460756।